আমার গুরুচাঁদ ঠাকুর বললেন, ভক্ত সব অবতার আমার বাবার, আমার বাবার যা ভক্ত আছে সব অবতারের সমান। আজ সবই হরিভক্ত এবং ভক্তিমতী মায়েরা এখানে বসে আছে, সবার আশিস পেলে হয়তো ঠাকুরের দুটো কথা আমার মুখ থেকে বের হতে পারে। কেমন করে ভক্ত সব অবতার আমার বাবার গুরুচাঁদ ঠাকুর কেন বললেন? ভক্তদের তাদের হরিচাঁদ ঠাকুরের ভক্তরা যা লীলা করেছেন তার ভিতরে যথেষ্ট প্রমাণ আছে। আমি তার থেকে একটা দুটো কাহিনী আপনাদের সম্মুখে তুলে ধরব। লোচন গোসাই ঠাকুরের ভক্ত ছিলেন। লোচন গোসাই লোচন গোসাই প্রায় ওনার বাবা যে ঘরে জন্মগ্রহণ করেছিলেন বৈষ্ণব ছিলেন, কিন্তু ওনার বাবা মা দেহত্যাগ করার পরে উনিও মহাবৈষ্ণব হলেন এবং দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে জীবনযাপন করতেন। মহাসাধক ছিলেন লোচন গোসাই। মানুষ ওনার প্রতি আকৃষ্ট না হয়, যার জন্যে উনি সাধনার বলে এই আঙ্গুল, এই হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল আধা আধা ছিল, আধা আধা, মানে কেমন জানি কুষ্ঠ রোগে পড়িয়ে গেছে, অর্ধেক ভালো হয়েছে, মানে আধা আধা ছিল, কিন্তু উচ্চ লম্বা ছিল, গজানুলম্বিত বড় পুরুষ ছিলেন, কিন্তু ওই বিকৃতি করে রেখেছেন মানুষ আমার প্রতি আকৃষ্ট না হয়। তো লোচন গোসাই একদিন ভিক্ষা করতে করতে কুবের বিশ্বাস নামের এক ব্যক্তির ঘরে গেছে। গিয়ে দেখে কুবের বিশ্বাস একাই বাড়িতে আছে। কুবের বিশ্বাস ছিলেন লোচন গোসাইয়ের পরম ভক্ত, খুব মনে প্রাণে ভক্তি করতেন গোসাইকে। তো বলছে, গোসাই তুমি যখন এসেছো দুপুরে দুটো সেবা করে এখান থেকে যাবা। বলছে হ্যাঁ যাবো, আমার তো যে বলে তার সেইখানেই আমি খাওয়া দাওয়া করি, আমার তো আর চুলো নাই, আমি তোর এখানে খেয়ে দিয়ে যাবো। তা মা কই? কয় তোমার মা গেছে কাপড় কাচতে পুকুরে, আমি ডেকে আনি। লোচন গোসাই কুবের বিশ্বাস গেছে ওনার স্ত্রীর কাছে, বলছে একজন গোসাই এসেছে, চলো এগুলো ছাড়ো, রান্না করো, গোসাই আমাদের এখানে সেবা করো। বলে কোন গোসাই? কয় লোচন গোসাই। কয় ওই টুন্ড গোসাইয়ের ভাত আমি রাঁধতে পারবো না, হাত নাই পা নাই, ওই গোসাইয়ের ভাত ডেলি ডেলি ও আমি রাঁধতে পারবো না, তুমি যাও, তুমি যাও, আমি ওই গোসাইয়ের ভাত রান্না করতে পারবো। তো এই ওনার স্ত্রীর সঙ্গে ওনার তর্ক বিতর্ক হচ্ছে। লোচন গোসাই কিন্তু বাড়িতে বসে ওনার ঘরে বসে জানতে পেরেছে যে ঘাটে বসে ওই হচ্ছে। লোচন গোসাই মনে মনে জানতে পেরে বসে আছে। এমন সময় কুবের বিশ্বাস ফিরে এসে রান্নাঘরে গিয়ে রান্নার আয়োজন করছে। রান্নার আয়োজন করছে, বলে তুমি করো কি, রান্নার আয়োজন করছে? বলে মা আসবে না? কয় না না মা আসবে না, মায়ের কাজ আছে, আমরা রান্না করবো, তুমি আমি রান্না করবো, তুমি সেবা করবে। কয় হয়, যার কাজ সেই করতে হয়, তুই এই পারবি? চল না মায়ের কাছে যাই। তো দুজনে লোচন গোসাই ওই বলে হাঁটা দিচ্ছে, কুবের বিশ্বাস পিছনে পিছনে গেছে। যে বলছে মা তুই চল রান্না করবি, তুই যদি ভালো হয়ে রান্না করিস আমি ভালো হয়ে খাবো মা, তুই চল রান্না করবি। তো কুবের বিশ্বাসের স্ত্রী বলছে তুমি ভালো হয়ে খাবে? বলছে হ্যাঁ আমি ভালো হয়ে খাবো, তুই যদি ভালো হয়ে রান্না করিস আমিও ভালো হয়ে খাবো। তখন বলছে গোসাই চলো আমি রান্না করব। বাড়ি গিয়ে ওই মা রান্না করলেন। রান্না করে যখন ওই লোচন গোসাইকে খেতে দিয়েছেন, খেতে দিয়ে উনি একটা প্রণাম করছেন। প্রণাম করে উঠে দেখে যেন দুর্বাদল শ্যাম ওনার সামনে বসে আছে। মূর্তি সেই হস্তাঙ্গুল যে বিচ্ছিন্ন অবস্থা ছিল তার নাই, দুর্বাদল শ্যাম হয়ে ওনার সামনে বসে আছেন। এই ছিল আমার হরিচাঁদের ভক্ত যারা। লোচন গোসাই একদিন কেমন কেন এমন ভক্ত হলেন তারা, সেই আজকে আমরা যারা হরিচাঁদের ভক্ত বলে পরিচয় দিই, আমার ভিতর কি সেই গুণ আছে? লোচন গোসাই কয়েকদিন তারক গোসাইয়ের বাড়িতে ছিলেন এবং তারক গোসাই একটা নৌকার ব্যবস্থা করে দিয়েছিলেন। নৌকাটা খুবই সুন্দর। তা নৌকো নিয়ে উনি ওই এই গ্রামে ফরিদপুর অঞ্চলে তো জল থাকে, বিলে জল থাকে, বিলের ভিতর দিয়ে এই গ্রাম ও গ্রাম চলে যায়। একদিন ওই নদী দিয়ে যাচ্ছে, নদী দিয়ে যেয়ে দেখে অনেকগুলো নৌকা এক জায়গায় বাঁধা আছে। সন্ধ্যা হয়ে গেছে, বলছে এই নৌকোগুলোর পাশে আমিও আজকে রাত কাটাবো। পাশে এক মুসলমান, তারও একটা নৌকা আছে। মুসলমানের নৌকাটা ভালো না, জল উঠছে, সারা জল উঠছে, আর ওই মুসলমান জল খিচ্ছে, জল ফেলছে, নৌকার জল বাইরে ফেলছে আর আল্লাহ আল্লাহ করছে। তখন লোচন গোসাই মনে মনে ভাবছে এই নৌকাই তো ভালো, যেই নৌকায় থাকলে পরে সেই ঈশ্বরের কথা মনে পড়ে, এই নৌকাই তো ভালো, আমার নৌকায় তো ঘুম আসবে, জল ওঠে না, ঘুম আসবে, আমার তো ঘুম আসছে, আর ও তো ওই জল খিচ্ছে আর ওই ওর ইষ্টের নাম জপ করছে সারা রাত্র ব্যাপী। ভোর রাতের দিক লোচন গোসাই বলছে কি, মিয়া সাহেব তোমার ওই নৌকাটা আমারে দাও আর তুমি আমার এই নৌকাটা নাও। বলছে না, তোমার নৌকাটা তো ভালো নৌকা, আমার নৌকাটা ভালো না, সারা রাত যখন জল খেচ্ছি, কারণ ওই নৌকাটাই আমার দরকার। অনেক বলে কয়ে মিয়া সাহেবের কাছ থেকে ওই নৌকাটা নিয়ে তারক গোসাইয়ের বাড়িতে গেছে। গিয়ে বলছে কি, আজকে একজনের ঠকিয়ে এসেছি রে আমি।
খুব ঠকিয়ে এসেছি। বলছে কি ঠকিয়ে এসেছো? তারপর যা, যে দেখ ঘাটে গিয়ে দেখ। গিয়ে তারপর গোসাই গিয়ে দেখে যে নৌকা গোসাই সে নৌকা না, একটা ভাঙ্গা নৌকা ঘাটে বাঁধা আছে। বলছে কেমন ঠকিয়ে এলে তুমি? কয় জানিস তোর ওই নৌকার পরে এসে আমার ঠাকুরের নাম মনে হয় না, তাই আমি ওকে ওই ভালো নৌকাটা দিয়ে আমি এই জল ওঠা নৌকাটা চেয়ে এনেছি। তা আমি ঠকিয়েছি না? এই নৌকার পরে যদি আমি রাত কাটাই তা আমি আমার হরির ঠাকুরের ঠাকুরের কথা আর ভুলবো না।
ভালো ভালো বেশি সুখ দিলে ঠাকুরের কথা মনে থাকে না তো।
তাই তো আমার ঠাকুর বললেন হাতে কাম মুখে নাম করো। সত্যি কি আমরা হাতে কাম মুখে নাম করতে পারি? আমরা আজকে আমার সুজন ভাই যে গানটা করলেন এবং আমার তালেমশার সঙ্গে গান করলেন গুরুচাঁদ, যেভাবে আমাদের পরিচয় দেওয়ার মতো জাতিতে আমরা ছিলাম না, আমাদের কেউ খুঁজে বার করতে, আজ গুরুচাঁদের আশিসে আমরা আজ এই পর্যন্ত কথা বলছি। সমাজে আমাদের কত নক্ষত্র সমাজের বুকে প্রতিষ্ঠিত হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু যার জন্যে আমরা এই এতদূর এসেছি তার কথা কি সত্যি মনে পড়ে? আমাদের বাড়ি ছিল দক্ষিণে, একদম গোপাল সাধুর বাড়ির পাশে, একটা তিন কিলোমিটার দূরত্ব। আমি ছোটবেলায় অনেক সময় যখন গোপাল সাধুর বাড়িতে স্নান হতো, মেলা হইতো, রাস্তায় খেলা করতে করতে দলের সঙ্গে চলে যেতাম চলে যেতাম বাড়ির থেকে খোঁজ করতো যে কোথায় চলে গেল, রাত হলো আসলো না। তো আমাদের পাশেই ছিল মোরলগঞ্জ থানা, সেই মোরলগঞ্জ থানায় একটা গ্রাম ছিল, সেই গ্রামে দুই ভাই বসবাস করত, অনন্ত আর বসন্ত। দুর্ঘটনাক্রমে ওই অনন্ত মারা যায়। ওদের অনেক জমি জমা ছিল। তা ওই অনন্ত, যার অনন্ত ওনার স্ত্রী ওই বাড়ির অভিভাবক, অনেক জমি জমা ছিল, কিন্তু ওদের ওই মোরলগঞ্জের কাটাখাল নাম করে একটা নদী আছে, যার ওপারে সুন্দরবন, এপারে লোক বসতি। ওই নদীর বাড়ে ওদের একটা এক একর জমি ছিল। ওই জমিটার ফসল সব বছর ওই বালই পাখিতে খেয়ে যেত। ছোট ছোট বালই পাখি ঝাঁকে ঝাঁকে দুই চার হাজার একসঙ্গে থাকে, ওই বালই পাখিতে খেয়ে যেত। পর্যায়ক্রমে গোপাল সাধুর বাড়ি ওড়াকান্দিতে মেলা, একটা দল যাচ্ছে, ওই দলটা ওই বাড়িতে ওই বড় মা ওই অনন্তের স্ত্রী ওই দলটা এনে বাড়ি ঢুকিয়েছে। দলটা বাড়ি ঢুকানোর পরে ওই গোসাইকে বলছে, গোসাই তুমি ওড়াকান্দি যে বলো আমার ওই জমিটার ধান যদি আর বালইতে না খায়, এক বছরের যা ফসল বিক্রি করে আমি ওড়াকান্দি দিয়ে আসবো। গোসাইকে বলার পরে পরের বছর যে চাষ করছে, চাষের সময় ধান রোপা রোপা করেছে, কিন্তু ধান হয়েছে, একটা ধানও ভালোই তো নষ্ট করে নাই। ধান যখন নষ্ট করায় নাই, সাতশো টাকার ধান বিক্রি হয়েছে ওই জমির থেকে। তো উনি ওনার দেবরকে বলছে, তুমি যাও, একটা ধানও নষ্ট করেনি, আমাদের এই জমির ধান আর নষ্ট হবে না, তুমি এবছরের এই পয়সাগুলো নিয়ে ঠাকুর বাড়ি দিয়ে এসো। হেঁটে গেলে দুই তিন দিন লাগে, আমরা দল নিয়ে যাইতাম বারো তেরো দিন বসে, হেঁটে গেলে দুই তিন দিন লাগে, মানে ডাইরেক্ট যদি হেঁটেই যাওয়া হয়, কোনো ভক্ত আশ্রমে যা না যাওয়া হয়, দুই তিন দিন লাগে। তো উনি চলে গেছে। দুই দিন পরে যখন ঠাকুর বাড়ির কাছাকাছি যে একটা খালে একটা চার আছে, বাঁশ দিয়ে চার বানানো হতো, ওই চারের পরে উঠেছে আর মনে মনে ভাবছে যে এই ঠাকুর বাড়ি তো আমার জীবনে আসি নাই, তো এই ঠাকুর বাড়ি গেলে কি আমাকে কেউ চিনবে? আমাকে তো কেউ চিনতে পারবে না। যা হোক করে পয়সাগুলো দিয়ে আমি পাশের বাড়ি, কয়েক বছর আগে ওনার ভাগ্নির বিয়ে দিয়েছে ওড়াকান্দির পাশে একটা গ্রামে, ওই বাড়িতে তো প্রথম গেছিলাম, মনে আছে এখনো। পয়সাগুলো দিয়ে ওই আমার ওই তালয় মশার বাড়ি, ওই কুটুম বাড়ি যেয়ে থাকবো এই মনে করে গেছে। ঠিক সন্ধ্যার আগে আগে উনি পৌঁছে গেছে। ঠাকুরের যে গদি ঘরে আছে অনেক ভক্তরা আছে, অনেক সাতশো টাকা তৎকালীন দিনে সে ওই পকেটে হয় না, একটা ব্যাগে করে নিয়ে গেছে। পয়সাগুলো ঠাকুরের কাছে দিয়ে যখনই প্রণাম করে ঠাকুরকে প্রণাম করে উঠেছে, বলছে গাই সন্ধ্যা ঘোর হয়ে গেল, তুই কুটুম বাড়ি যাবি না? যা যা তাড়াতাড়ি চলে যা, সন্ধ্যা ঘরে যাবে, অন্ধকার হলে হলে তোর যেতে কষ্ট হবে, তুই চলে যা, গুরুচাঁদ ঠাকুর বলছে। কিন্তু গুরুচাঁদ ঠাকুরের ওই কথায় সেইখানে যত ভক্তরা ছিল সবাই একটু অসন্তুষ্ট হয়েছে যে এত দূর থেকে দক্ষিণ দেশ থেকে এই সাতশো টাকা নিয়ে এই ওড়াকান্দি পর্যন্ত এই লোকটা হেঁটে এসেছে, আর গুরুচাঁদ ঠাকুর বললো তোর সন্ধ্যা ঘরে যাচ্ছে, কুটুম বাড়ি যাবি, তুই চলে যা, তাড়াতাড়ি যা, অন্ধকার হয়ে যাবে। সবাই একটু কানাকানি কানাকানি করছে। তখন গুরুচাঁদ ঠাকুর ডাক দিয়ে বলছে, তোমরা কি বলছো, আমাকে সরল সোজাসুজি বলো না কেন? আমরা কেমন ঠাকুরের আলোচনায় মগ্ন ছিলাম, এখন তোমরা অন্য মনস্ক, কি যেন বলা বলি করছো, আমাকে বলো। তখন একজন বলছে কি, ঠাকুর কত দূর থেকে এই লোকটা তিন দিন বসে এই ঠাকুর বাড়ি আসলো, তোমার এখানে টাকাগুলো পয়সাগুলো ওনার মানসিক পয়সাগুলো রেখে যখনই উঠলো তুমি তাকে থাকছে না বলে বললে তোর কুটুম বাড়ি পাশে, তাড়াতাড়ি চলে যা, অন্ধকার হয়ে যাবে, তো যেতে পারবি না, কষ্ট হবে। এই কথাটা কি বলা ঠিক হলো ঠাকুর? ওকে তো অন্তত আজকে রাত আমাদের এখানে থাকতে বলতে হতো না। বলছে তাই, তাহলে কত দূর গেল ডেকে নিয়ে আয়।
যে বলেছে, বলছে যা দুজনে ডেকে নিয়ে কত দূর গেছে। ওনাকে দৌড়ে গিয়ে দুইজনে ওই বসন্তকে ধরে আনলো। ধরে আনার পরে গুরুচাঁদ ঠাকুর বলছে, এই তুই ওই চাল পালানোর সময় কি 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 বলতেছিলি, মনে মনে কি বলতেছিলি বল? তখন বসন্ত দু চোখের উপর জল ছেড়ে দিয়েছে, বলছে যে হায় অন্তর্যামী, এই তো আমার মনের মানুষ, আমি যা বলেছি এইখানে বসেছে, বুঝতে পেরেছে, শুনতে পেরেছে, বল যে যা ভাবছিলি সেই কথাটা এখানে বল। বসন্ত বলছে, আমি ভাবছিলাম আমার এক তালয় মশার বাড়ি আছে এই পাশের গ্রামে, আমি গিয়ে সেইখানে সেইখানে থাকবো, এই ওড়াকান্দি ঠাকুর বাড়ি তো আমি আগে আসি নাই, তো কেউ আমাকে চিনবে না, আমি ওইখানে থাকবো, এই মনে মনে আমি ভেবেছি। তখন গুরুচাঁদ ঠাকুর ভক্তদের ডাক দিয়ে বলছে, দেখেছিস ওর ক্ষেতের ভালোই খেতে যে আমার বাবা তিন মাস ধরে আর কুটুম্ব হলো ওই পাশের বাড়ি তালয় কোথায়, আমার বাবা ওর কিছু হলো না। আমাদের অবস্থা সেই সেই ধরনের, আমাদের যে প্রতিষ্ঠিত করলো, আমাদের যে সবকিছু শিখালো, আমরা কিন্তু তার কথা মনে করছি না। হরিবল। বর্তমান আমার ভাই আসছে,
তোমার ভাই না, কেন্দ্রীয় হরিচাঁদ।
কেন্দ্রীয় হরিচাঁদ সেবা সংঘের প্রেসিডেন্ট। তো একদিন গোপাল সাধু গোপাল সাধু একটা অনুষ্ঠান করছে, হরিনামে মাতোহারাই হয়ে গেছে সবাই, নারী পুরুষ একত্রিত হয়ে গেছে, নারী পুরুষ একত্রিত। কিন্তু ওই গ্রামের মাতুব্বর উনি বলছে যে এরা এত মাতামাতি করে কেন, তাই আজকের সব ঠান্ডা করবে। কিন্তু ওনার একটা ভাইপো ছিল পাগল, পাগল তো ওই পাগলরে ভালো করে শিকলের ভিতরে আটকাইয়ে থুইয়ে তারপরে গেছে, যাইয়ে ওকে যে ঠান্ডা করবে এই উদ্দেশ্য নিয়ে গেছে, যে যায় ওনার সেই ভাইপো ওই জায়গায় ওই জায়গায় তারা আটকা দিয়েছে শিকল দিয়ে। এখন আসিয়ে দেখে ওই দেহের পর আবার রিটার্ন হয়েছে, রিটার্ন হয়ে যায় দেখে কি ভাইপো আবার সেই জায়গায় পাচ্ছে কি, ও যেটা দৌড়াও কেন, সাধুর বাজারে না মাতুব্বরি চলে না। তা ভাই যখন সাধুর বাজারে আইছে তখন আমি প্রেসিডেন্ট মনে করতেছি না, ভাই ভাই মনে করতেছি। হরি বল, শান্তি হরিপতি ব্রহ্মানন্দে হরি হরি বল, হরি বল।